হ্যালো এভরিওয়ান, আপনাকে welcome জানাচ্ছি আমাদের মেটা মার্কেটিং সিরিজের আজকের ক্লাসে। সো আমরা আমাদের আজকের ক্লাসে বেশ ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে পড়াশোনা করব। অ্যান্ড এই টপিকটা কেন ইন্টারেস্টিং আমি আপনাকে এখনই বোঝাই বলতেছি। দেখেন, আপনি যখন Facebook ইউজ করেন, সিম্পল, মানে আপনি যখন Facebook ইউজ করেন নর্মালি আপনার প্রোফাইল থেকে আপনি যেটা করেন সেটা হচ্ছে Facebook ডট কম। আপনি আমার স্ক্রিন যদি দেখেন, খেয়াল করবেন আমি এখানে একটা প্রোফাইল খুলে রাখছি। প্রোফাইলটাতে আমরা কিভাবে খুলছি, লাইক ধরেন web dot Facebook dot com, অথবা আপনি সিম্পলি ওয়েব বাদ দেন, আপনি Facebook ডট কম লিখে সার্চ করেন, তাও কিন্তু এই প্রোফাইলটাই চলে আসবে, মানে সিম্পলি আপনার ফেসবুকে চলে আসবে। ওকে, সো ওয়েব থেকে খুললে ওয়েব দেখায়, মোবাইল থেকে খুললে এম দেখায়। সো এই হইল ফেসবুক ডট কম, যেটা আপনি অলরেডি ব্যবহার করতেছেন। <laughs> এবং খেয়াল করবেন এই প্রোফাইলটাতেও কিন্তু আমার অ্যাড দেখা যাচ্ছে ডান দিকে, যে দেখেন মোস্ট অ্যাডভান্স ফেসবুক মার্কেটার হতে চান, এটা কিন্তু আমাদেরই অ্যাড, আমাদের লার্নিং মেটের ad, sponsored content. Okay, so point হচ্ছে আপনি নর্মালি যে ফেসবুকটা ইউজ করেন এটা একটা ফেসবুক, এটা একটা সোশ্যাল মিডিয়া, মানে আপনার যে ফেসবুকটা, আপনার হাতে যে ফেসবুকটা, এটা কিন্তু আপনি একটা সোশ্যাল মিডিয়া হিসেবে ব্যবহার করতেছেন। আর আপনি যখন একজন অ্যাডভার্টাইজার হিসেবে মার্কেটে আসবেন, আরও স্পেসিফিক করে যদি বলি, আপনি যখন একজন প্রফেশনাল অ্যাডভার্টাইজার হিসেবে মার্কেটে আসবেন, তখন আপনি এই ফেসবুক ডট কম এই ওয়েবসাইটটা বাদ দিয়েও আপনি আরও একটা ওয়েবসাইটে যেতে হবে আপনাকে। চলেন আমরা সেটা দেখে ফেলি। সো আপনি যখন একজন প্রফেশনাল ফেসবুক অ্যাডভার্টাইজার, তখন আপনার যেটা করা উচিত সেটা হচ্ছে একটা ব্রাউজারে চলে আসবেন। ফার্স্ট অফ অল সেই ব্রাউজারে আপনি আপনার ফেসবুক প্রোফাইলটা লগ ইন দিবেন, ঠিক যেভাবে আমি এখানে দিছি। দেন আপনি রাইট পাশে আরেকটা ট্যাব ক্রিয়েট করবেন, সেই ট্যাবে আপনি লিখবেন business dot Facebook dot com. আবারও বলতেছি, business dot Facebook dot com, not Facebook dot com, business dot Facebook dot com. এটা হচ্ছে ফেসবুকের একটা প্রফেশনাল সাইট, যেখানে বেসিক্যালি আমরা যারা প্রফেশনাল মিডিয়া বায়ার বা প্রফেশনাল অ্যাডভার্টাইজার আছি, আমরা বেসিক্যালি এই সাইট থেকে এই মার্কেটিং অ্যাক্টিভিটিগুলো করে থাকি বা ফেসবুকের অ্যাডভার্টাইজমেন্ট, প্রফেশনাল অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে কাজ করে থাকি। সো খেয়াল করেন, আমি business dot Facebook dot com লিখে সার্চ করার পর যদি আমি এন্টার ক্লিক করি, সাথে সাথে আমাকে ফেসবুকের আরেকটা ওয়েবসাইটে নিয়ে যাবে। সো যখনই আমরা business dot Facebook dot com লিখে সার্চ করলাম, তখনই আমরা দেখতে পাচ্ছি Meta Business Suite নামের একটা অপশন বা একটা ইন্টারফেস আমাদের কাছে চলে আসছে। সো এটা তখনই আসবে যখন আপনার একটা ফেসবুক পেজ থাকবে, অ্যান্ড ওই পেজের এগেইনস্টে আপনি যখন business dot Facebook dot com লিখে সার্চ করবেন, এই মেটা বিজনেস স্যুটটা আপনি খুঁজে পাবেন এবং আপনি দেখতে পাবেন এইখানে আপনাকে ফেসবুক অপশন দিবে যে তুমি এখান থেকে তোমার পেজগুলোকে কি করতে পারো, চয়েস করতে পারো, যে আপনি কোন পেজ নিয়ে কাজ করবেন এখান থেকে আপনি চুজ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে আপনি কী কাজ করতে পারবেন।
বেসিক্যালি Meta Business Suite তৈরি করা হয়েছে মার্কেটারদের জন্য, যেন একটা ইন্টারফেস থেকে যতগুলো পেজ একজন মার্কেটার ইউজ করে বা যতগুলো পেজকে ঘিরে সে তার মার্কেটিং অ্যাক্টিভিটি করে, সে যেন সবগুলো পেজকে এক জায়গায় একসাথে পায়। এই যে দেখেন, আপনি এখানে আপনার সবগুলো পেজকে পাবেন। ফর এক্সাম্পল আপনি হয়তো বলতে পারেন ভাই আমার তো একটাই পেজ। এখন দেখেন আপনার হয়তো আজকে একটা পেজ, বাট আপনি যখন মোটামুটি মার্কেটে ভালো করবেন, আপনি যখন একটা লম্বা সময় কাজ করবেন, তখন কিন্তু আর আপনার একটা পেজ থাকবে না, তখন হয়তো আপনার পাঁচটা দশটা পনেরোটা বিশটা পেজ নিয়েও আপনি কাজ করতে পারেন। সো আমরা বেসিক্যালি Meta Business Suite থেকে যেটা করি সেটা হচ্ছে এই পেজগুলোকে ম্যানেজ করি। এখান থেকে আপনি এই যে দেখেন পোস্ট করতে পারবেন, এখান থেকে আপনি অ্যাড রান করতে পারবেন, এখান থেকে আপনি রিল ক্রিয়েট করতে পারবেন, এখান থেকে আপনি পেজের স্টোরি দিতে পারবেন, আপনার পেজের ফলোয়ার সংখ্যা দেখতে পারবেন, পেজের প্রোফাইল টোফাইল হাবি জাবি সব এখান থেকে চেঞ্জ করতে পারবেন, এখান থেকে আপনি আপনার ইনবক্স চেক করতে পারবেন, এখান থেকে আপনি কন্টেন্ট পাবলিশ করতে পারবেন, কন্টেন্টকে প্ল্যানও করতে পারবেন, মানে কন্টেন্টকে শিডিউল করতে পারবেন যে আপনি আজকে একটা লাইক আপনি কন্টেন্ট সেকশানে গেলে এই যেরকম ক্রিয়েট পোস্ট অপশন আছে, এটা কন্টেন্ট সেকশানে গেলে আপনি এই পর্যন্ত যা যা কন্টেন্ট পাবলিশ করছেন সেই কন্টেন্টগুলো আপনি কন্টেন্ট সেকশানে দেখতে পাবেন এবং ওইখান থেকে আপনি content delete, edit, whatever যা খুশি করতে পারবেন। আর প্ল্যানার মানে হচ্ছে বেসিক্যালি আপনি যদি লাইক আজকে একটা কন্টেন্ট পাবলিশ করেন আপনার পেজে অ্যান্ড আপনি যদি চান এই কন্টেন্টটা পাঁচ দিন পরে গিয়ে পাবলিশ হোক, তখন আমরা প্ল্যানারের মাধ্যমে শিডিউল করে দেই। সেই হচ্ছে বেসিক্যালি শিডিউল। আর অ্যাডস তো বুঝলেনই, আমরা অ্যাডস ট্যাডস নিয়ে কাজ করব। ইনসাইট মানে আপনার পেজে যে সমস্ত ঘটনা ঘটবে, যে কোথা থেকে মানুষ আসলো, কোন শহর থেকে মানুষ আসলো, কোন বয়সের মানুষ আসলো, মেল আসলো না ফিমেল আসলো, এই জিনিসগুলো আপনি এই ইনসাইট সেকশানে খুঁজে পাবেন। আর অল টুলস নিয়ে অল টুলস ক্লিক করলে আমরা ওই যে আমাদের আরেকটা ভিডিওতে দেখছিলাম, আমি আপনাকে বিজনেস পোর্টফোলিওটা এক্সপ্লেন করতেছিলাম, তখন দেখাইছিলাম এই জিনিসগুলা যে ads, ads limited, event manager, commerce manager সব কিছু এখানে থাকে। এটাই সেই অল টুলস অপশনটা। এটাই ক্লিক করলে আপনি আদার্স জিনিসগুলো পাবেন একটা বিজনেস স্যুটের ভিতর বা মেটা স্যুটের ভিতর যা যা থাকে আর কি। সো এই ছিল মোটামুটি আমাদের আজকের টপিক নিয়ে আলোচনা। আজকের টপিকটা বেসিক্যালি আমি জাস্ট আপনাকে এটাই দেখাইলাম যে আপনার যদি একটা ফেসবুক পেজ থাকে, আপনি business dot Facebook dot com এই ওয়েবসাইটে চলে আসবেন, আসলে Meta Business Suite বা Meta Business Suite বা মেটা স্যুট বা Facebook business suite whatever যাই বলেন না কেন, এই ইন্টারফেসটা খুঁজে পাবেন এবং এখান থেকে আপনি আপনার কন্টেন্টগুলোকে ম্যানেজ করতে পারবেন, আপনার ইনবক্সকে ম্যানেজ করতে পারবেন, আপনি ইনসাইট দেখতে পারবেন, আপনি কন্টেন্ট পাবলিশ করতে পারবেন, কন্টেন্ট ডিলিট করতে পারবেন, আপনার প্রোফাইল ফটো, আপনার কাভার সব কিছু আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন এবং আপনার ইউজারের যে ইনসাইট, ইউজার কোত্থেকে আসতেছে, কীভাবে আসতেছে, ইভেন আপনি যদি মনিটাইজেশন নিয়ে কাজ করতে চান, মানে আপনি আপনার পেজের জন্য ইন ফিউচারে যদি মনিটাইজেশন অ্যাপ্লাই করতে চান, এটাও আপনি এখান থেকেই করবেন। অর্থাৎ ফেসবুকে যে মনিটাইজেশন, অর্থাৎ ফেসবুকে আপনি কন্টেন্ট দিবেন, ফেসবুক আপনাকে ডলারে পে করবে, যে মনিটাইজেশন প্রসেস এটাও কিন্তু এইখান থেকেই ম্যানেজ করে। সো এই হইলো বেসিক্যালি Meta Business Suite. আমরা আজকের ক্লাসটায় খুব সংক্ষিপ্ত আকারে মেটা বিজনেস স্যুটের সাথে পরিচিত হলাম। তো আশা রাখি আপনি খুব ক্লিয়ারলি বুঝতে পারছেন। অ্যান্ড আপনার হোমওয়ার্ক তো মাস্ট থাকবে। আপনার হোমওয়ার্ক হচ্ছে আপনি একটা পেজ যেহেতু ক্রিয়েট করে ফেলছেন, বিজনেস ডট facebook ডট কমে চলে আসবেন এবং Meta Business Suite open করবেন, একটা পোস্ট ক্রিয়েট করবেন। এই যে দেখেন, আমি আবার ইন্টারফেস দেখাচ্ছি আপনাকে। এই যে ক্রিয়েট পোস্ট নামে একটা অপশন আছে, আপনি এইখান থেকে একটা পোস্ট ক্রিয়েট করবেন এবং এইটার একটা স্ক্রিনশট নিয়ে আমাদের এই ক্লাসে অথবা আমাদের পরের ক্লাসে আপনি হোমওয়ার্ক হিসেবে এটা সাবমিট করে দিবেন, অর্থাৎ কমেন্ট সেকশানে দেখাবেন যে ভাই আমি এটা পাবলিশ করছি। সো এতে আমি ইন্সপায়ার হব যে আপনারা পড়াশোনা করতেছেন, আমি বুঝতে পারবো। সো এই তো আমাদের আজকের ক্লাস আমরা এখানে শেষ করতেছি। দেখা হবে আবার নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, টাটা।